হাই ফ্রেন্ডস, আজকে আমরা একটু বেড়াতে যাচ্ছি সবাই মিলে। কালকে আমাদের বিবাহ বার্ষিক গেছে, তো আজকে একটা জায়গায় যাচ্ছি। তো আমার ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কেমন লাগছে, ঠিক আছে? হাই বলে দাও সোনামা। দেখো দেখো, হাত মুখে দেয় না বাবা। তো আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কেমন লাগছে না লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। কোথায় যাচ্ছি মোট কথা সেটা দেখার আছি। আমরা সবাই মিলে যাচ্ছি, আমার যা, পাশের বাড়ির যা, নিজের যা নেই, চায়ের মেয়ে, আমার ছেলে আর একটা মাসি যাচ্ছি আমরা। এই যে সব বসে আছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। এটা হচ্ছে আমাদের সমুদ্রগড় স্টেশন।
বলে বোতল দেওয়া পাউডার, বাসন মাজা কোথায়, গ্যাস জ্বালাবা লাইটার, বোতল পরিষ্কার করা আয়রন পাউডার, লাইটার লাগে, দড়ি লাগে,
নতুন ধরনের।
বাসন মাজা 20 টাকা।
20 টাকা। আমরা না এগুলো 5 টাকা করে রাখলাম। এই যে
এগুলো 5 টাকা করে আছে, 5 টাকা করে। কোথায় কোথায়?
মতোই তো লাগে।
এই ভালো লাইটার।
তাহলে কসবা তাড়াতাড়ি বাসন মাজা, এই বাসন মাজা বোধ হয়, আর কড়াই মাজা বোধ হয় আলাদা।
ওইটা করাই
এটা একটু
না, এটা ঠিক আছে, যেটা ওই আমরা ব্যবহার করতেছি ওইটা আলাদা।
হ্যাঁ, এটা 40 টাকা, এটা 30 টাকা, ছোটটা 20 টাকা।
না, এই ধরনের মতো নিলাম একটা।
লাইটার লাগে।
থেকে নামলাম, এই যে যাচ্ছি, আমার ছেলে আর মাসিমা পেছনে আছে। তো দেখতে থাকুন কোথায় যাই আমরা। স্টেশন থেকে এবার আমরা যাচ্ছি এগিয়ে, যেখানে মন্দির সেখানে। এখানেও একটা মন্দির দেখুন, প্রচুর ভিড় এখানে। এবার আমরা সব টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি এবার। এই যে আমার সোনামা খাচ্ছে, এখন একটু গাড়িতে খেয়ে নেই, অসুবিধা হয়ে যাবে তো না হলে না খেলে। খিদে পেয়েছে। আমরা চলে এসেছি মন্দিরে, বাবার মন্দির। তো আমার মেয়ে ঘুমিয়ে গেছে, দিদি কোলে নিয়ে আছে।
ঠিক আছে, তোমার কথাটা আমার আশীর্বাদ হোক।
হাতে বোনা। বাপরে। এই টোটোয় করে ঘুরিয়েছে ওনাকে। বন্ধুরা আমাদের হয়ে গেছে ঘোরাঘুরি, সব কমপ্লিট। এবার আমরা বাড়ি যাচ্ছি। মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়েরা ঘুমিয়ে, মেয়ে আমার মেয়ে ঘুমিয়ে গেছে আর কি, আর দিদিরা আসছে। তো এবার স্টেশনে যাচ্ছি, এই কালনা স্টেশন। আর এই যে কালনার এখানে বাবার মন্দির। ওই যে আমার যার আমার জায়ের মেয়ে আসছে।
টাকা। ওভার ব্রিজ দিয়ে এখন নামলাম আমরা, আবার বাড়ি যাব। যে দিদি কোলে নিয়ে যাচ্ছে মনুকে। কাটোয়া লোকাল স্টেশন জংশন দেখেন, আপনাদেরকে কাটোয়া জংশন স্টেশনটা দেখিয়ে দিলাম। সব কি সিঁদুর টিঁদুর লেগে গেছে। যে আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি, আমার মেয়ে দাদার টুপি পরেছে। এবার বাড়ি যাচ্ছি আমরা। সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, 6টা বাজে, 6টা বাজতে 6 মিনিট বাকি। এই তো এদিকে। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন বন্ধুরা। নতুন বন্ধু হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। তো বাড়ি যাচ্ছি, বাই বাই।